পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আর আপনারা দেখছেন islamic story in bangla. ইবলিশ মানুষের সবথেকে বড় শত্রু। সে এবং তার পুরো বাহিনী শুধুমাত্র একটি কাজে ব্যস্ত, আর তা হলো কিয়ামতের দিন বনি আদমকে ব্যর্থরূপে উপস্থাপন করা। কিন্তু ইবলিশের বংশে এমন কে ছিল যে ইবলিশকে অমান্য করেছিল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর ঈমান এনেছিল? আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলেছিল? আর এই শয়তান এখন কোথায় রয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। মহান আল্লাহ তাআলা মানুষকে মাটি এবং জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন। সে জিনদের একজন হলো ইবলিশ, যে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করেছিল, যার কারণেই মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। ইবলিশ কিয়ামত পর্যন্ত বনি আদমকে গোমরাহ করতে কসম করে। আর এইভাবেই মানুষ আর ইবলিশের যুদ্ধ আজ পর্যন্ত চলছে। জিন জাতিকে হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির কয়েক হাজার বছর পূর্বে সৃষ্টি করা হয়েছিল। এদের মাঝেই ইবলিশ ছিল এমন একজন যাকে মহান আল্লাহ তাআলা অনেক জ্ঞান দান করেছিলেন। এরপর মহান আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করেন জোড়া হিসেবে। মানুষের মাঝে যেমন নারী এবং পুরুষের মিলনের বাচ্চা হয়, ঠিক অনুরূপভাবেই পুরুষ জিন এবং নারী জিনের মিলনে জিনের জন্ম হয়। আর এভাবেই ইবলিশের বংশ বৃদ্ধি পায় এবং তারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ে মানুষকে গোমরাহ করার উদ্দেশ্যে। ইবলিশের সন্তানেরা এক একজন এক একটি কাজের দায়িত্ব নিয়ে থাকে। এদের মাঝে একদল নামাজ এবং ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি করে, একদল মানুষকে জিনায় লিপ্ত করায়, একদল মানুষের মাঝে দাঙ্গা এবং ফ্যাসাদ সৃষ্টি করে। এভাবেই শয়তানের দল এবং বংশের সংখ্যা অগণিত, যারা সবসময় মানুষকে খারাপ কাজে লিপ্ত করায় এবং দুনিয়ায় অশান্তি কায়েম করে। কিন্তু ইবলিশের এই সন্তানদের মাঝে এমন একজন ছিল যে ইবলিশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে এবং গোমরাহির পথ ছেড়ে সঠিক পথে ফিরে আসে। আর সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে দেখা করেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর ঈমান আনে। আর এই ব্যাপারে হাদিস এবং বিভিন্ন কিতাবে একটি বিখ্যাত গল্প রয়েছে। কাহিনীটা অনেকটা এই রকম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমরা একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বেরিয়েছি। আমরা তাহামা পর্বতের একটি পাহাড়ে বসেছিলাম, আর সেখানে একজন বৃদ্ধ ব্যক্তির আগমন ঘটে। সে তার লাঠি নিয়ে পথ চলছিল। হুজুরকে দেখেই ওই ব্যক্তি সালাম দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাবে উত্তর দেন, আর তিনি বলেন, এই বৃদ্ধের চলাফেরা এবং কথায় তাকে জিন বলে মনে হচ্ছে।
জবাবে সে বৃদ্ধা বলে, জি হুজুর, আপনার আন্দাজ একদম সঠিক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি আর তুমি কোন গোত্রের জিনের অন্তর্ভুক্ত? উত্তরে বৃদ্ধা বলল, আমার নাম হামা, আমি হিমের পুত্র, আমার পিতা লাকিসের ছেলে, আর লাকিস হল ইবলিশের পুত্র। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর অর্থ তোমার আর ইবলিশের মাঝে শুধুমাত্র দুইটি বংশের পার্থক্য রয়েছে। জবাবে সে জিন বলল, জি হুজুর, আপনি একদম ঠিক বলেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? জবাবে সে জিন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর বয়স যত আমার বয়স তত, অথবা এর থেকে কিছুটা কম হতে পারে। যখন কাবিল হাবিলকে হত্যা করেছিল সে সময় আমি ছোট ছিলাম, তখন আমি পূর্ণ শক্তি না হলেও আমি কথা বুঝতে পারতাম। আমি পাহাড়ে দৌড়ে বেড়াতাম, মানুষের খাবার চুরি করতাম আর লোকদের মনে ওয়াসওয়াসা দিতে পারতাম যেন তারা ভালো কাজ ছেড়ে খারাপ কাজে ধাবিত হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খুবই খারাপ কাজ। তখন জিন বলল, হুজুর, দয়া করে আমাকে বকবেন না, কারণ আমি তাদের অন্তর্ভুক্ত যারা হযরত নূহ আলাইহিস সালাম এর ওপর ঈমান এনেছিল, আর আমি তাদের সঙ্গেই তওবা করেছিলাম এবং আমি হযরত নূহ আলাইহিস সালাম এর সঙ্গে দিনে দাওয়াত দিতাম এবং তাকে সাহায্য করতাম। এমনকি আমি একটি বছর হযরত নূহ আলাইহিস সালাম এর সঙ্গে তার মসজিদে ছিলাম। আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করেছি যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল, আমি তার সঙ্গেই ছিলাম। আমি হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেছি যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় ফেলে দিয়েছিল, আমি তখন তার সঙ্গেই ছিলাম। আমি হযরত ইউসুফ আলাইহিস সালাম এর আগেই সেই কুয়াতে পৌঁছে গিয়েছিলাম। আমি হযরত মুসা আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করেছি এবং তার কাছে থেকে অনেক কিছু শিখেছি। এরপর আমি হযরত ঈসা আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করেছি। আমি হযরত মুসা আলাইহিস সালাম এর সালাম তার কাছে পৌঁছে দিয়েছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম আমাকে ইনজিলের শিক্ষা দেন আর তিনি বলেন, তুমি যদি সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখা পাও তবে তাকে আমার সালাম পৌঁছে দিও, এবং আমি সবার সঙ্গে সাক্ষাৎ শেষে আপনার খেদমতে হাজির হয়েছি এবং আপনার নিকট হযরত ঈসা আলাইহিস সালাম এর সালাম পেশ করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হযরত ঈসা আলাইহিস সালাম এর সালাম গ্রহণ করছি এবং তাকে সালাম দিয়েছি, আর তুমি এতদিনের আমানত আমার কাছে পৌঁছে দিয়েছো, আর এই জন্যই আমি তোমাকে সালাম দিচ্ছি। জবাবে হামা বলল, আল্লাহর কসম, আমি অনেক লজ্জাবোধ করছি। আমি মহান আল্লাহ তাআলার কাছে পানাহা চাচ্ছি, কারণ আমি কাফির ছিলাম। আমি এই মুহূর্তেই আপনার ওপর ঈমান আনছি। এরপর সে জিন এত কান্না করেছে যে তার কান্না দেখেই সাহাবায়ে কেরামরাও কান্না শুরু করে দেন। এরপর হামা বলে, আপনি আমাকে কোরআন শরীফে শিক্ষা দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শিক্ষা দেন এবং তাকে অনেকগুলো সূরা শিখিয়ে দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হামা, যদি কখনো তোমার কোনো প্রয়োজন হয় তবে আমার কাছে চলে এসো, আর কখনো আমার সঙ্গে সাক্ষাৎ করা ছেড়ে দিও না। সাহাবায়ে কেরাম বলেন, এরপর হামা সেইখান থেকে চলে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই হামার ব্যাপারে আমাদের আর কিছুই বলেনি। এর কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত হয়। এখন মহান আল্লাহ তাআলাই ভালো জানেন হামা কি জীবিত রয়েছে নাকি মারা গিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হামা এখন জান্নাতে রয়েছে। মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, আর হেদায়েত তাদেরই মিলে যারা নিজের পাপকে তওবা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এমন islamic story পেতে চান তো আমাদের পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আর আপনাদের যে কোনো মতামত আমাদের জানাতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।